আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার বলছি। পোল্ট্রি খামারিদের জন্য এবং সমগ্র বাংলাদেশের খামারিদের জন্য আসছে তিন নম্বর বিপদ সংকেত। তাই বিপদ সংকেতটি আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তাই এই ভিডিওতে জানিয়ে দিব। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান মুরগির উপরে ভাইরাস আক্রান্ত হচ্ছে। কেউ বলতেছে রানীক্ষেত, কেউ বলতেছে গামবোরো, কেউ বলতেছে ঠান্ডা জড়িত রোগ। আসলে তিনটা রোগের একটা রোগও নয়। আমরা দেখতে পাচ্ছি এবং আমরা পরীক্ষা নিরীক্ষণ করে দেখছি এই রোগটি হচ্ছে অ্যান্টাস রোগ। তো অ্যান্টাস রোগ রোগটি হচ্ছে মূলত গরুর শরীর থেকে আপনাদের মুরগির শরীরে আক্রান্ত হয়। তা আপনাদের যে বিপদ সংকেতগুলো আমরা দিতেছি সেই বিপদ সংকেতগুলো হচ্ছে আপনাদের কিছু নিয়মকানুন মানতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং ফোন করেছেন, স্যার বাংলাদেশে ছত্রিশ হাজার খামারি রোগে আক্রান্ত হয়েছে। প্রায় প্রায় খামারে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সোনালি আর কালার বার্ডের মুরগি আক্রান্ত হচ্ছে বেশি। তা ডাক্তার কী রোগ সঠিক তথ্য দিতে পারছে না, কিন্তু আমরা সেটা নিয়ন্ত্রণ করছি এবং জানতে পেরেছি সেই রোগটি আসলে অ্যান্টাস রোগ। সেই রোগটি গরু থেকে ছড়িয়েছে। তা আপনারা সেটা প্রতিহত করার জন্য প্রথমে আপনাদের ফার্মে দেশি মুরগি ঢুকতে দেওয়া যাবে না, নাম্বার ওয়ান। আবারও বলছি, নাম্বার ওয়ান, আপনাদের ফার্মে দেশি মুরগির বাচ্চা বা দেশি বড় মুরগি ঢুকতে দেওয়া যাবে না। এটা হলো এক নম্বর বিপদ সংকেত। আর দ্বিতীয়টা হচ্ছে আপনাদের ফার্মে পাখি ঢুকতে দেওয়া যাবে না। তৃতীয় নম্বরটা বলে দিচ্ছি। তৃতীয় নম্বরটা হচ্ছে আপনাদের ফার্মের আশপাশে গরু রাখা যাবে না এবং গরু পালন করে গোসল না করে সরাসরি ফার্মে ঢোকা যাবে না। কেননা অ্যান্টাস রোগটাও তো আপনারা জানেন না কোথা থেকে সৃষ্টি হয়েছে। অ্যান্টাস রোগটা গরু থেকে তৈরি হচ্ছে। অ্যান্টাস রোগটা ইন্ডিয়াতে ছিল, তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে গরু আনা হয়েছে। সে গরু থেকে অ্যান্টাস রোগটি বাংলাদেশে ছড়িয়েছে।
তো গরুর শরীরে অ্যান্ট্রাক্স রোগটি এখনও আছে। তা গরুর শরীরে যে মাছিগুলো আছে সেই মাছিগুলো আপনার যদি ফার্মে আসে তা আপনার ফার্মে সে অ্যান্ট্রাক্স হতে পারে। বিশেষ করে সেই মাছিগুলো পাখিতে খায়, গরুর পিঠের মধ্যে পাখিরা বসে সেই মাছিগুলো খায়। পাখি যদি আপনার ফার্মে আসে তাহলে সেই পাখি যদি পায়খানা করে ফার্মের ভিতরে, সেই পায়খানা যদি কোনো মুরগি খায় তাহলে আপনাদেরও মুরগি অ্যান্ট্রাক্স রোগে আক্রান্ত হয়ে যাবে। আর গরুর আশপাশে দেশি মুরগিরা থাকে, দেশি মুরগিও যদি সেখানে যায় তাহলে আপনার মুরগি অ্যান্ট্রাক্স রোগ হবে, কেননা দেশি মুরগিও সেই মাছি খায়। কিন্তু আপনারা জানেন সেই মাছি গরুর শরীরে থেকে রক্ত খায়, রক্ত খাইয়ে যদি আপনার ফার্মে আসে তাহলে আপনার রোগবালা হতে পারে, কিন্তু ডাইরেক্ট অ্যান্ট্রাক্স হবে। তা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনাদের এক নাম্বার বিপদ সংকেত, দেশি মুরগির বাচ্চা হোক বড় মুরগি হোক, যা যে মুরগি আপনারা পালন করতেছেন এই মুরগি ব্যতীত বাহিরের কোনো মুরগি যেন ফার্মে না ঢুকতে পারে। আবারও বলছি, দুই নাম্বার সংকেত হচ্ছে কোনো পাখি যেন আপনার ফার্মে না ঢুকতে পারে, কেননা প্রায় পাখি গরুর শরীরে বসে, এই জন্য পাখি যদি আপনার ফার্মে ঢুকে তাহলে আপনার মুরগি অ্যান্ট্রাক্স রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তিন নম্বর সংকেত হচ্ছে আপনারা ফার্মের আশপাশে গরু রাখবেন না। যদি গরু রাখেন সেই গরুর থেকে অ্যান্ট্রাক্স রোগ মুরগিতে ছড়াতে পারে। এবং গরু লালন পালন করে গরু ঘাস খাওয়িয়ে গরুকে খাবার দিয়ে আপনারা সরাসরি খামারে ঢুকবেন না। যারা গরু পালন করে তাদেরকেও খামারে ঢুকতে দেবেন না। আপনি যদি এই তিনটা নিয়ম পালন করতে পারেন বা তিনটা দিকে সতর্ক থাকেন তাহলে আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর তিনটাতে যদি আপনি একটির সাথে জড়িত থাকেন, আবারও বলছি, তিনটার সাথে যদি আপনি একটির সাথে জড়িত থাকেন, কোনো দেশি মুরগি আপনার ফার্মে যদি ঢুকে বা আপনি গরু পালন করে যদি আপনার ফার্মে ঢুকেন বা কোনো পাখি যদি আপনার ফার্মে ঢুকে, লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনার মুরগি অ্যান্ট্রাক্সে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আশা করি কথাগুলো সবাই বুঝতে পারছেন। কারণ আজকে আমাদেরকে অনেক ফোন করেছেন যে স্যার কী কারণে দেশে বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্ট্রাক্স রোগ ছড়াচ্ছে। তা আমরা জরিপ করে দেখেছি যেই সাইড দিয়ে ভারতের গরু আসতেছে বেশি, সেই সাইড দিয়েই রোগটা হচ্ছে বেশি। এটা আমরা জরিপ করে দেখেছি।
তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আপনার মুরগির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আমি যে নিয়মগুলো আপনাদেরকে বলে দিয়েছি নিয়মগুলো অবশ্যই মানবেন। তারপরেও যদি আপনাদের মুরগি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, অসুস্থ হয়ে যায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে কোনো দালাল ছাড়া, মিডিয়া ছাড়া বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে বিক্রি করে দিবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আপনাদের কাছে প্রথমে আপনারা যখন ফোন করবেন, স্যার আমার মুরগি অসুস্থ হয়ে গেছে, তখন বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে ভিডিও চাবে। যখন আপনারা ভিডিও দিবেন তখন ওনারা রেট বলবে। রেট বলার পর আপনার আইডি কার্ড চাবে, এনআইডি কার্ডের ছবি তুলে এপিট ওপিট পাঠিয়ে দিবেন। তারপর এখান থেকে গাড়ি পাঠিয়ে দিবে, নগদ টাকা দিয়ে আপনার মুরগি সংগ্রহ করবে। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার শুধু খামারিদের পাশে থাকার জন্য করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। প্রত্যেকটা সেক্টরে উপর মহলের লোক আছে এবং হেল্প করার লোক আছে। বাংলাদেশ শুধু পোল্ট্রি বিষয়ে ফার্মওয়ালার ফার্মদের পক্ষে কেউ নেই, তাই বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার করা হয়েছে আপনাদের উপকারের জন্য। তাই হেল্প সেন্টার সাথে কেউ বেয়াদবি করবেন না, তাদের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। কালকে কুমিল্লা চাঁদপুর এক ভদ্রলোক বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারের কাছে মুরগি বিক্রি করেছে। তারপর বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে গাড়ি পাঠানো হয়েছে। গাড়িটা কুমিল্লা বিশ্ব রোড যাওয়ার পরে ওই ভদ্রলোক বলে দিয়েছে, স্যার আজকে গাড়ি পাঠায়েন না। গাড়ি যখন ঢাকা শহর ছেড়ে চলে গেছে, কুমিল্লার কাছে চলে গেছে, তখন আমরা ফোন করে বলছি, স্যার আপনার উদ্দেশ্যে গাড়ি ছাড়া হয়েছে। উনি আইডি কার্ডও দিছে, উনি ব্যাংকের চেকও দিছে, সব কিছু final. Bangladesh poultry help centre যখন গাড়ি পাঠাইছে তখনও ফোন করে পাঠাইছে, ওনারও বলছে নাম্বার দিয়ে দেন, যোগাযোগ করে কুমিল্লা বিশ্ব রুট নুরজান হোটেলের কাছে যাওয়ার পরেই ওইখান থেকে ফোন আসছে, স্যার ডিলার মুরগি সব উঠায় নিয়ে গেছে, আপনার স্যার গাড়ি পাঠায়েন না, ডিলারের মুরগি সব উঠায় নিয়ে গেছে। তাই আপনি ডিলারের সাথে পরামর্শ না করে কেন মুরগিটা বিক্রি করলেন আর কেন বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারের সাথে প্রতারণা করলেন? এই ধরনের কাজকাম করলে Bangladesh poultry help centre help centre Bangladesh থেকে উঠায় নিয়ে যাবে, এতে আপনাদের ক্ষতি হবে। পরে আমাদের স্যার আর কালকে কোনো মুরগি কিনে নি, আজকে মুরগি কিনে নি, একটি খামারের জন্য আরও বিশটি খামারের ক্ষতি হয়েছে। এ ধরনের কাজকাম আপনারা কেউ করবেন না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।